যারা খেলাধুলার সাথে যুক্ত তাদের থেকে ACL ইনজুরির কথা প্রায় শোনা যায়। এই ACL কি, ACL injury বা কি, এই সব বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী চলে এসেছি। আমার সাথে রয়েছেন একজন বিশিষ্ট ডক্টর, কে রয়েছেন আসুন দেখে নিই। আমাদের সাথে আজকে হেলথ কথার এপিসোডে পেয়ে গেছি consultant orthopedic surgeon doctor Kiran Shankar রয়কে। Sir, welcome to health Katha.
Thank you.
আজকে যেটা আমাদের টপিক ACL injury, প্রথমে জানতে চাইবো যে ACL injury কি?
আচ্ছা, ACL ইনজুরিতে আসার আগে একটু ব্রিফ করে দিই যে ACL কি জিনিস। হ্যাঁ, কারণ সাধারণ মানুষ তো ACL বা এই ধরনের ইংরেজি টার্মগুলোর সাথে খুব একটা পরিচিত নয়। তো ACL যার পুরো নামটা হচ্ছে anterior cruciate ligament, যেটা অবস্থান কোথায়? হাঁটুতে। আমাদের হাঁটুতে মূলত চার রকমের লিগামেন্ট থাকে। মানে এটা একটু ব্রড সেন্সে বলার কারণ, তাহলে আমাদের সাধারণভাবে বুঝতে সুবিধা হবে যে জিনিসটা হলে কি হয়। চার রকমের মেন লিগামেন্ট থাকে হাঁটুতে। দুটো থাকে এই সাইড ভাবে এবং দুটো লিগামেন্ট থাকে এইভাবে ক্রিস ক্রস করে হাঁটুর ভেতরে। তো সাইড ভাবে যে দুটো লিগামেন্ট থাকে তাকে আমরা বলি কোলেটারাল লিগামেন্ট। তারা কি করে? হাঁটুটাকে সাইড বাই সাইড স্টেবিলিটি দেয়। আর এই যে ক্রুসিয়েট, মানে যাকে আমরা বলি ক্রুসিয়েট, ক্রস করে যেটা থাকে ক্রুসিয়েট, সেই ক্রুসিয়েট লিগামেন্ট অ্যান্টেরিয়র পোস্টেরিয়র মানে সামনে পেছনে স্টেবিলিটি দেয়। তাহলে বেসিক্যালি লিগামেন্ট আমাদের শরীরে কি করে? স্টেবিলিটি দেয়, হাড়ের স্টেবিলিটি। সেই রকমই এই দুটো যে ক্রুসিয়েট লিগামেন্ট ক্রস করে যে দুটো লিগামেন্ট থাকে, তাদের সামনেরটাকে বলে অ্যান্টেরিয়র ক্রুসিয়েট এবং পেছনেরটাকে বলে পোস্টেরিয়র ক্রুসিয়েট। অ্যান্টেরিয়র ক্রুসিয়েট বা ACL, পেছনটাকে বলে পোস্টেরিয়র ক্রুসিয়েট বা PCL। এই ACL এবং PCL হলো আমাদের হাঁটুর স্টেবিলিটির খুব মূলত এবং বড় একটা পার্ট, অংশ, যেটা এই যে যখন আমরা চলি, মানে হাঁটে হাড়ে হাড়ে যে মোবিলিটি হয়, মানে যে মোশনটা হচ্ছে, সেটাকে স্টেবল করে রাখে। তাহলে ACL injury হলে কি হবে? খুব সাধারণভাবে ACL injury হলে এই যে স্টেবিলিটিটা নষ্ট হবে। ACL ইনজুরিটা তাহলে হলো কিভাবে, হয় কিভাবে? একটা লিগামেন্ট তো এমনিভাবে ফাটতে পারে না, যেটা শরীরের একটা স্ট্রং, অত্যন্ত স্ট্রং লিগামেন্ট, সেই লিগামেন্ট তো এমনিভাবে ফাটতে পারে না। তো যে কোনো, আমরা বলি আমাদের মেডিকেল টার্মে কন্ট্যাক্ট ইনজুরি বা টুইস্টিং ইনজুরি। টুইস্টিং ইনজুরি মানে টুইস্টিং ইনজুরি বলতে আমরা কিভাবে বোঝাবো খুব শর্টে বা খুব এইভাবে বলতে গেলে, ধরুন আমি হাঁটছি বা ছুটছি, ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, আমার পাটা গ্রাউন্ডের সাথে স্টাক হলো, মানে গ্রাউন্ডের সাথে আমার পাটা হলো কন্ট্যাক্ট রইলো এবং আমার বডি পোর্শনটা টুইস্ট হলো, তো কি হবে? হাঁটুতে একটা টুইস্টিং ইনজুরি হবে। যে কোনো টুইস্টিং ইনজুরি একটা ACL, মানে ACL শুধু বলবো না, যে কোনো লিগামেন্ট ইনজুরি ক্ষেত্রে is a very crucial part এবং খুব ইম্পর্টেন্ট একটা কারণ। এইভাবে আমাদের লিগামেন্ট, যে কোনো ligament injury হয়, ঠিক সেরকমভাবে ACLটা লিগামেন্টটা ম্যাক্সিমাম হয়। এছাড়া আমরা যে কোনো ট্রমাটিক কারণ বলতে পারি, অ্যাক্সিডেন্টাল কারণ, হ্যাঁ, কোনো ডাইরেক্ট কন্ট্যাক্ট, ডাইরেক্ট ফোর্স যেটা আমরা হাঁটুতে যদি লাগে ফোর্স হলো, সেক্ষেত্রে একটা লিগামেন্ট ইনজুরি হতে পারে। এটা খুব নাটসেলের মধ্যে জিনিসটা বোঝাতে পারবো আমরা।
কি কি সিমটমস দেখা যায়, মানে কি কি সিমটমস দেখলে বোঝা যাবে যে ACL injury হয়েছে?
দেখুন, এটা এই জন্যই আমি ঠিক এর একটু আগেই অ্যানাটমিটা বোঝাতে চাইলাম যে লিগামেন্টটা কি এবং কিভাবে অবস্থিত। তাহলে লিগামেন্ট যদি ছেড়ে, যে কোনো লিগামেন্ট যদি ফেটে যায়, তাহলে তার প্রধান যে সিমটমটা হবে, মূল যেটা হবে সেটা হবে ইনস্টেবিলিটি, মানে স্টেবল হবে না যে কোনো জয়েন্ট, সেটা হাঁটুর ক্ষেত্রে শুধু বলবো না, এলবো ক্ষেত্রে হোক, রিস্টের ক্ষেত্রে হোক, বা আমাদের নি ক্ষেত্রে হলো, হিপের যে কোনো জায়গায় যদি কোনো লিগামেন্ট কাটে বা লিগামেন্ট ফেটে যায়, তাহলে তার মেন প্রবলেম হবে স্টেবিলিটি ক্ষেত্রে প্রবলেম। ঠিক এটার ক্ষেত্রে স্পেসিফিক কি কি ইনস্টেবিলিটি সিমটম পাবো? পেশেন্ট আমাদের কাছে আসে খুব কতগুলো স্পেসিফিক সিমটম নিয়ে, বলে ডাক্তারবাবু হাঁটছি ঠিক আছে, একটু উঁচু নিচু জায়গায় পা পড়লে যেন মনে হলো পাটা ঘুরে গেল এবং এই পড়ে গেলাম, সিঁড়ি থেকে নামছি হঠাৎ করে মনে হলো পাটা ভেঙে এই হুমড়ে পড়ে গেলাম, বা হয়তো বাসে উঠতে যাচ্ছি এই মনে হচ্ছে একটা পা দিয়ে আর উঠতে পারলাম না। তার মানে কি, আমার হাঁটুতে পা মানে আমার শরীরের জোরটা তো পড়ছে কিন্তু নিতে পারছে না, মানে কি স্টেবল পাচ্ছে না। এটাকে আমাদের মেডিকেল টার্মে বলে giving way sensation, giving way মানে যেটা ওটা একদম ছেড়ে দিচ্ছে ঠিক হাঁটুটা, ঠিক আছে, এটা একটা মেন সিমটম। পেন হয় সামান্য, খুব মূলত কারণে সামান্য অনেক সময় ব্যথা হয়, কিন্তু সেটা লিগামেন্ট ইনজুরি ক্ষেত্রে এটা আমি বলে রাখি দর্শকদের জন্য, লিগামেন্ট ইনজুরিতে কিন্তু ব্যথা সেই অর্থে হয় না। আমাদের কাছে অনেক সময় আমার কোনো ব্যথা হয় না, কিন্তু ব্যথা কিন্তু মেন মানে পেন বলে যে সিমটমটা সেটা কিন্তু লিগামেন্ট ইনজুরিতে হয় না। হয় কখন? লিগামেন্ট ইনজুরি যদি হয় তার আনুষঙ্গিক যে সমস্যাগুলো হয়, মানে তার পরবর্তীকালে যে মানে লিগামেন্ট ইনজুরি পরে পরে যে সমস্যাগুলো দেখা দেয়, মানে হাঁটু যদি স্টেবল না হয় তাহলে তো হাড়ে হাড়ে ঘষা খাবে, তাহলে যখনই হাড়ে হাড়ে ঘর্ষণ হলো, ফ্রিকশন হলো, ওই যে কার্টিলেজ ড্যামেজ, মানে হাড়ের উপরে যে আস্তরণ থাকে সেই আস্তরণের যে ড্যামেজটা হয় সেখান থেকে পেন ক্রিয়েট হয়। লিগামেন্ট ইনজুরি আইসোলেটেড কোনো লিগামেন্ট ইনজুরি, সে ACL হোক, PCL হোক, কোলেটারাল হোক, যার কারণে কিন্তু কোনো পেন হয় না। সোয়েলিং হয়, সোয়েলিং হতে পারে, কারণ সোয়েলিং হওয়ার কারণ বা ফুলে যেতে পারে, কারণ যে কোনো লিগামেন্ট ইনজুরি হলে তার ভেতরে ভেতরে রক্তক্ষরণ হয়। আমরা যদি নাটসেল ভাবে বলি তাহলে এক হচ্ছে গিভিং ওয়ে সেন্সেশন, মানে হাঁটুর মধ্যে পাওয়ার থাকে না, মানে মনে হয় যেন এই ছেড়ে দিল, মানে হাঁটু ভেঙে পড়ে গেলাম। 2 নম্বর হচ্ছে খুব মাইল্ড একটা পেন, এবং 3 নম্বর হচ্ছে সোয়েলিং। এটা আমরা শর্টভাবে বলতে পারি।
সমস্যাগুলো তো জানলাম, সমাধান কিভাবে সম্ভব?
বেশ, এবার সমাধানটা যদি বলা হয়, এটা খুব ভালোভাবে বলতে গেলে এটা কিন্তু একটা এজ স্পেসিফিক, ঠিক আছে। দেখুন, এটা লিগামেন্ট ইনজুরি বেশিরভাগ হয় কাদের ক্ষেত্রে? স্পোর্টস পার্সনদের, ঠিক আছে। স্পোর্টস পার্সন, যেটাকে আমরা খুব, যে জন্য এই লিগামেন্ট ইনজুরিগুলোকে আমরা স্পোর্টস ইনজুরি বলে, মানে খুব ছোট করে বলি স্পোর্টস ইনজুরি। এবারে তাহলে কিভাবে হলো, একটা কম বয়সের ক্ষেত্রে তার ট্রিটমেন্ট যেরকম হবে, একটা এজেড মানুষের ক্ষেত্রে, বয়স্ক মানুষের ক্ষেত্রে ট্রিটমেন্টটা ঠিক একটু অন্যরকম হবে। তাহলে কম বয়স মানে আমি কিভাবে বলবো, যারা স্পোর্টস পার্সন, স্পোর্টস পার্সন মানে যারা মানে কম বয়সটাকে আমি যদি ভাগ করি তাহলে একটা টিনেজ হিসেবে ভাগ করতে পারি, একটা ঠিক অ্যাডোলেসেন্স হিসেবে বলতে পারি, এবং আরেকটা বলতে পারি অ্যাডাল্ট, মানে ওল্ড অ্যাডাল্ট বা লেট অ্যাডাল্ট হিসেবে ভাবতে পারি আমরা।
মানে কম বয়সে যেটা টিনেজ বা অ্যাডোলেসেন্ট সেটা বেশি ইম্পর্টেন্ট, কারণ তাদের ক্ষেত্রে এই লিগামেন্ট ইনজুরির সম্ভাবনাটা অনেক বেশি। মানে স্পোর্টস যেহেতু খেলাধুলা করে, মানে ফুটবল খেলা বা ক্রিকেট বা যে কোনো কন্ট্যাক্ট স্পোর্টস যেগুলো বলি, সেক্ষেত্রে এই লিগামেন্ট ইনজুরি বেশি হয়। আচ্ছা, তাহলে হলে কি হবে? দেখুন, ligament injury হলে হাঁটুর স্টেবিলিটি নষ্ট হবে। তাহলে হাঁটুর স্টেবিলিটি যদি যায়, আমাকে পুরো জিনিসটা ভাবতে হবে, হাঁটুর স্টেবিলিটি যদি নষ্ট হয় তাহলে এই নিতে কিন্তু মানে এই যে হাড় দুটোর মাঝখানে আরো দুটো ইম্পর্টেন্ট জিনিস থাকে, সেটাকে বলি মেনিসকাস। মেনিসকাসটা কি জিনিস? একটা রাবারের সকারের মতো থাকে, রাবারের সকার, যেটা এই যে ঘর্ষণটাকে আটকায়, যেটা একটু আগে আমি বললাম। তাহলে লিগামেন্ট যদি ফেটে যায় তাহলে হাঁটুতে কোনো তার স্টেবিলিটি নেই, তাহলে ওই যে সকার বা ওই যে মেনিসকাস, সেই মেনিসকাসে কিন্তু টিয়ার হয়। তাহলে দেখুন, শুধু লিগামেন্ট ইনজুরি কিন্তু নয়, লিগামেন্ট ইনজুরির সাথে সাথে আর কি কি হচ্ছে দেখুন, ligament injury হলো, তার সাথে সাথে মেনিসকাস ইনজুরি হলো, আবার যেই মেনিসকাস ইনজুরি হলো মানে রাবারের সকারটা নষ্ট হয়ে গেল, তখনই হাড়ে হাড়ে ক্ষয় তৈরি হচ্ছে, মানে হাড়ে হাড়ে ঘর্ষণ হচ্ছে। তাই কম বয়সের ক্ষেত্রে টিনেজ বা যারা আর্লি অ্যাডাল্ট, তাদের ক্ষেত্রে লিগামেন্টের ট্রিটমেন্ট করা সেটা কিন্তু খুব আর্লি করা উচিত, মানে খুব ইমিডিয়েট এবং খুব care with very much care আমাদের এটাকে ট্রিটমেন্ট করা উচিত। লিগামেন্ট হচ্ছে এমন একটা জিনিস, কিরকম একটা রাবারের মতো, ঠিক আছে, রাবারের মতো। ধরুন একটা ঘর, তো এখান থেকে এই কোণ থেকে ওই পর্যন্ত যদি রাবার একটা রশি মানে রসা যদি টেনে বাঁধা থাকে, হ্যাঁ, এটা রসাটা যদি ধরুন মাঝখানে একটু করে কেটে গেল, তাহলে কি হবে? একটা পার্ট ওইদিকে গুটিয়ে যাবে, একটা পার্ট ওইদিকে গুটিয়ে যাবে, মানে দুটো এই যে তার যে কানেকশন সেটা কিন্তু গুটিয়ে যাবে, রিট্র্যাক্ট হয়ে যাবে আমাদের মেডিকেল টার্ম বলে। তাই লিগামেন্টকে ধরে বাঁধার যে উপায়, মানে দুটো প্রান্তকে ধরে আমি বাঁধলাম বা লিগামেন্ট দুটো দুটো গুটিয়ে গেল, ওটা অটোমেটিক জুড়ে যাবে, তার কিন্তু কোনো প্রভিশনস নেই। খুব সাধারণ, মানে একদম লেম্যানের ল্যাঙ্গুয়েজ যদি আমি বলি, একবার লিগামেন্ট যদি কাটে, পুরোপুরি যদি কাটে, তাহলে কিন্তু এমনি এমনিভাবে সেই লিগামেন্ট কোনোদিন জোড়ে না। যদি পার্সিয়াল কাটে, ধরুন পার্সিয়াল কাটলো, ধর একটা টুইস্টিং, মাইল্ড টুইস্ট হলো বা ছোটোখাটো কোনো একটা ইঞ্জুরি হলো, জাম্প হলো, হাইট, ফল ফ্রম হাইট, অনেক সময় কি হয় পার্সিয়াল ইঞ্জুরি হয়, ঠিক আছে, এমআরআই করলে বোঝা যায় যে এটা পার্সিয়াল ইঞ্জুরি। সেই ক্ষেত্রে অনেক সময় নিজে নিজে হিল করে যায়, ওষুধপত্র দিতে হয়, কিছু রেস্ট, কিছু আমাদের কিছু এক্সারসাইজ, স্পেসিফিক এক্সারসাইজ দিতে হয়, তাতে কি হয় আস্তে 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 কিন্তু হিলিং হয়ে যায়। কিন্তু কমপ্লিট ইঞ্জুরি ক্ষেত্রে ট্রিটমেন্ট কিন্তু একটাই, সেটা হলো surgery।
Thank you so much ডাক্তারবাবু। যাদের এই acl injury নিয়ে যাদের অনেক প্রশ্ন ছিল তারা অনেকেই সমাধান পেয়েছেন, তাও আপনাদের মধ্যে দুজনের কিছু প্রশ্ন রয়েছে, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে আপনার জন্য।
আমার নাম সুবীর ঘোষ। আচ্ছা, আমার একটা প্রশ্ন যেটা, বাচ্চাদের যে লিগামেন্টের যখন প্রবলেম দেখা দিচ্ছে, ম্যাক্সিমাম বাচ্চারই এখন দেখা যায় যে লিগামেন্টের একটা সমস্যা হচ্ছে, তাহলে ডাক্তারবাবু এখন কি করলে বাচ্চারা সুস্থ থাকবে এবং ভালো থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে সমাধান সম্ভব।
আপনি যদিও কিছুক্ষণ আগে বললেন যে বাচ্চাদের হয় না।
কিরকম, এই যে বললাম, বাচ্চাদের ক্ষেত্রে মানে যারা খুব বাচ্চা তাদের ক্ষেত্রে কিন্তু লিগামেন্টের ইনজুরিটার সম্ভাবনাটা যথেষ্ট কম। তার কারণ হচ্ছে না কারণ হচ্ছে লিগামেন্ট অনেক ফ্লেক্সিবল এবং বোন কিন্তু অনেকটা সফট থাকে তাদের ক্ষেত্রে, বা অনেকটা কোপ আপ করে, যে কোনো টুইস্টিং ইনজুরিকে বাচ্চারা অনেকটা কোপ আপ করে। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা একদম যারা টিনেজ বা নিচে, তাদের ক্ষেত্রে এই যে কন্ট্যাক্ট ফোর্স, মানে যতই তারা খেলুক, মানে একটা অ্যাডাল্ট স্পোর্টস অ্যাক্টিভিটি আর একটা বাচ্চাদের স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে ডিফারেন্ট থাকে, তো লিগামেন্টের ছেঁড়ার প্রবণতাটাও কম থাকে। যদি ছেড়ে বেশিরভাগ ক্ষেত্রে পার্সিয়াল টিয়ার হয়। পার্সিয়াল টিয়ার অধিকাংশ ক্ষেত্রে এক্সারসাইজ এবং সামান্য কিছু ওষুধপত্র দিয়ে কিওর হয়েই যায়। অ্যাডাল্ট ক্ষেত্রে যারা বয়স্ক থাকে তাদের ক্ষেত্রে অপশন থাকে দু রকমই। যদি পার্সিয়াল টিয়ার হয় তাহলে কি করব, কমপ্লিট টিয়ার। কমপ্লিট টিয়ার হলে always surgery is preferable, otherwise না হলে আমি বললাম যে একের পর কি ঘটনাগুলো ঘটবে, মানে শুধু ACL ligament না, লিগামেন্টের সাথে সাথে বাকি ইঞ্জুরিগুলো শুধু করতে থাকে। তাই এই টোটাল ইভেন্টটাকে প্রিভেন্ট করার জন্য আমাদের কিন্তু সার্জারি is the best, মানে মেন আমাদের মডালিটি অফ ট্রিটমেন্ট।
আচ্ছা, এবার দেখে নেব যে দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
শ্রেয়া মান্না। অপারেশন করলেই কি পুরোপুরি সুস্থ হওয়াটা সম্ভব?
হ্যাঁ, এইটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। মানে আমরা অনেক সময় ভাবি যে আমাদের পেশেন্টরা আমাদের কাছে এসে অনেক সময় এটা বলে, ডাক্তারবাবু অপারেশন তো হয়ে গেল, তাহলে এবার ঠিক আছে আমি তাহলে যাই, মানে আমি বাড়ি, আমার বাড়ি অমুক জায়গায় অনেক দূর, আমি তো আসতে পারবো না, বা অপারেশন হয়ে গেল মানে I am okay, কোনো অসুবিধা নেই। এটা একদমই মানে খুবই একটা ভুল ধারণা। লিগামেন্ট অপারেশনের পরে মানে অপারেশন যতটা গুরুত্বপূর্ণ, অপারেশনের পরবর্তী স্টেপ বা যেটাকে আমরা রিহ্যাবিলিটেশন বলি, মানে পোস্ট অপারেটিভ রিহ্যাবিলিটেশন, সেটা কিন্তু ততটাই ইম্পর্টেন্ট অপারেশনের মতো। সেই পোস্ট অপারেটিভ রিহ্যাবিলিটেশনসটা যদি কোনো পেশেন্ট সঠিকভাবে মানে আন্ডার গাইডেন্স এবং আন্ডার সুপারভিশন যদি পুরো জিনিসটা করতে পারেন, তাহলে রেজাল্ট সত্যি খুব ভালো, এক্সিলেন্ট রেজাল্ট। কিন্তু সেখানে যদি কোনো রকম গন্ডগোল হয় তাহলে অনেক রকম সমস্যা দেখা দেয়। কীরকম, মানে এটা যেটা সমস্যাগুলো আমরা ডেলি মানে প্রায় সময় ফেস করে থাকি, সেই সমস্যাগুলো কি কি? এক্সারসাইজেস। লিগামেন্ট অপারেশনের পরে যে তার প্রোটোকল, মানে এক্সারসাইজের যে প্রোটোকলটা, সেটা একটা গ্র্যাজুয়াল স্ট্রেংথেনিং প্রোটোকলের মধ্যে চলে এবং সেটাকে খুব স্ট্রিক্টলি ফলো করতে হয়। ফলো যদি হয় তাহলে মাসেলের স্ট্রেংথ, মানে যে কোয়াড্রিসেপস, হ্যামস্ট্রিং, এর স্ট্রেংথটা খুব ভালো থাকে। যদি সেখানে কোনো হ্যাম্পার হয় তাহলে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, মানে সব থেকে যেটা মোস্ট কমন কমপ্লিকেশনস হয় সেটা হচ্ছে মাসেল ওয়েস্টিং, মানে মাসেলটা দুর্বল হয়ে পড়ে। আর মাসেল ওয়েস্টিং হলে রেজাল্ট কিন্তু তখন কর্বর হয়, রেজাল্ট প্রবলেম হয়। এই জন্য আমি এটা আমি সবাই কাছে বা দর্শকদেরকে বলবো যে যারা অপারেশন, যাদের ক্ষেত্রে এরকম ইনজুরি হয়েছে, যারা অপারেশনের মধ্যে দিয়ে গেছেন বা ভাবছেন যে ইনজুরি আছে হবে, মাথার মধ্যে অবশ্যই ঢুকিয়ে নেবেন কি যে শুধুমাত্র অপারেশন is not মানে মেন পার্ট, অপারেশনের পরবর্তীকালে post operative rehabilitation is equally important as like operation. এটা যদি পুরোপুরিভাবে হ্যান্ডেল করা যায় তাহলে অপারেশন এক্সিলেন্ট রেজাল্ট, একদম অ্যাজ লাইক প্রিভিয়াস। আর একটা জিনিস রেজাল্ট ডিপেন্ড করে কীরকম ভাবে, সেটা হচ্ছে টাইমিং অফ অপারেশন। আমার ইনজুরি হলো আজকে, আমি অপারেশন করলাম 3 বছর পরে, রেজাল্ট কিন্তু খারাপ হবে। তার কারণ ACL ligament injury হওয়ার সাথে সাথে যে ইভেন্টগুলো হয়, আমি বললাম লিগামেন্ট হলে তার সঙ্গে মেনিসকাস ফাটবে, হাড়ের ক্ষয় হবে। কাজেই ওই জিনিসগুলো যদি একবার হয়ে যায়, মেনিসকাস ফাটলো, বনি ক্ষয় হলো, তারপরে যদি অপারেশন করি তার রেজাল্ট অবভিয়াসলি একটা খারাপ হবে। আর ইনিশিয়াল ট্রিটমেন্ট আর্লি, আমার 1 মাস 2 মাসের মধ্যে আমি অপারেশনটা করলাম, ঠিক আছে, তাহলে আমার রেজাল্ট অবভিয়াসলি বেটার হবে। তো এই পুরো ব্যাপারটা কিন্তু ডিপেন্ড করে।
Thank you so much ডাক্তারবাবু, ACL injury নিয়ে এত সুন্দরভাবে আমাদের বোঝানোর জন্য। মানে আপনারা বুঝেই গেছেন যে এই সমস্যা হলে কি করতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, নিজেরা কোনো ডিসিশন নেবেন না, ডাক্তারের পরামর্শ মতো পরবর্তী চিকিৎসা করতে পারেন আপনারা। আমাদের এপিসোডটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এরকম আরো অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখুন জিও বাংলার হেলথ কথায়।
নমস্কার।